আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রাব্বুল আলামিনের জন্য যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, তার বন্দগি করার জন্য। আজ একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে নিয়ে কথা বলবো। সেই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ বিষয়। একজন মুমিন, একজন মুত্তাকি, একজন পরহেজগার ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি। আমরা যখন এক ব্যক্তি অন্য ব্যক্তির সঙ্গে কোথাও সাক্ষাৎ হয় বা দেখা হয়, তখন আমরা জিজ্ঞেস করি, ভাই আপনি কেমন আছেন? তখন ওই লোকটি কি বলে যে আল্লাহ এবং আপনার দোয়ায় ভালো আছি। এ কথা বলা যাবে না, এটা হচ্ছে ছোট শিরেক। আসুন আমাদেরকে এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে। এইরকম আপনি যদি শিরক করেন তাহলে আপনার সমস্ত আমল নষ্ট হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। আর আল্লাহ তাআলা শিরিকের গুনাহ ক্ষমা করেন না। আমাদেরকে এই বিষয়গুলো বুঝতে হবে। একজন ইমানদার, একজন মুত্তাকি, একজন পরহেজগার ব্যক্তি হিসাবে এই বিষয়গুলো আপনাকে সতর্ক থাকতে হবে। আপনি বললেন যে আল্লাহ এবং আপনার দোয়ায় ভালো আছি, ওই ব্যক্তি আপনার জন্য দোয়া নাও করতে পারে, ওই ব্যক্তি তো মিথ্যা কথাও বলতে পারে যে আমি তো আপনার জন্য দোয়া করি নাই, কিন্তু আপনি বলতেছেন যে আপনার দোয়ায় ভালো আছি। এ কথা বলা যাবে না। এখানে আল্লাহ এবং আপনার দোয়ায় এখানে শরিক করা হচ্ছে। আসুন আমরা এই বিষয়গুলো সতর্ক থাকতে হবে। আমরা বলবো যে আমি যদি কোন লোক আমাকে জিজ্ঞেস করে যে ভাই আপনি কেমন আছেন, তখন আমাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। দেখুন এখানে বিষয়টি কি হচ্ছে, আল্লাহ তাআলা আপনার জন্য দোয়া করেন না, আল্লাহ তাআলা আপনার জন্য কেন দোয়া করবেন? এখানে কি কথা উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। আপনি আমরা জানি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের প্রতি করুণা বর্ষণ করেন, তিনি আমাদের প্রতি রহমত করেন। আল্লাহ তাআলার ভালোবাসায় আমরা বেঁচে আছি। এজন্য আমাদেরকে যদি কোনো লোক বলে বা জিজ্ঞেস করে ভাই আপনি কেমন আছেন, তখন আমাদের বলতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ভালো আছি। এ কথা আপনাকে বলতে হবে। আসুন এই বিষয়গুলো, এই ছোটোখাটো বিষয়গুলো আমাদেরকে জানতে হবে। এই বিষয়গুলো আমরা জানি না, এই বিষয়গুলো আমরা ভুল করে আসতেছি। এই বিষয়গুলো ভুলের কারণে আমরা ছোট শিরিক করতে করতে এমন এক পর্যায়ে আমরা বড় শিরিক করে বসতেছি, যার কারণে শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না। আপনি সতর্ক হয়ে যান, আপনি এখনই সতর্ক হয়ে যান। এই ছোটোখাটো বিষয়গুলো, এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে, এই বিষয়গুলো বুঝতে হবে, কোনটা ইমানের জন্য ক্ষতিকর, কোনটা ইমানের জন্য ভালো, এগুলো আমাদেরকে রিসার্চ করতে হবে, আমাদেরকে বুঝতে হবে। আসুন আমরা মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব, আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে করুণা, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই। বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, আল্লাহ আমরা যেন শিরিক থেকে বেঁচে থাকতে পারি, কারণ পৃথিবীতে সবচেয়ে বড় পাপ হচ্ছে শিরিক, যেটা আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।
আসুন আমরা মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি প্রার্থনা করব এবং আমরা সূরা কাফিরুন আমরা বেশি বেশি করে তেলাওয়াত করব, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শিরক থেকে হেফাজত করবেন।